কুলাইকা হুমুল মুফলিহুন তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে যেই দলের কাজ হবে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ দু হাতে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে দুই হাতে অন্যায় বন্ধ করে দেবে এরকমের দল থাকতেই হবে এই কাজটি উন্মতের কাজ কাজটি দরের কাজ সুরায় লোকমানের মধ্যে এসে আল্লাহ পাকে আল্লাহ পাক বলছেন কাজটি হলো ব্যক্তির কাজ সুরায় লোকমান হাজরাতে লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করছেন এই নসিহাত আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে পিতা তার ছেলেকে উপদেশ দিয়েছেন উপদেশগুলি আল্লাহর কাছে এত পছন্দ হলো যে লোকমান হাজরাতে লোকমানের নসিহাত আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে কোট করে লোকমানকে চিরন্তন করে দিলেন সুবহান আল্লাহ

ছেলেকে কত আদর করে তিনি ডাকলেন ইয়া এমনি বললেন না হে আমার ছেলে তা না বলে তিনি আদর করে ডাকলেন ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা সন্তান হে আমার নয়নের পুতুলি সন্তান যারা দাওয়াত দেন দায়ীদেরকে শিখাবার জন্য এই সব কথা কোরআন শরীফ আল্লাহ পাক রেখেছেন কিভাবে দাওয়াত দিতে হবে মিষ্টি মিষ্টি ভাবে দাওয়াত দাও মানুষকে উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল হাসানা সুন্দর করে মিষ্টি মিষ্টি করে মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দাও যখন কোন দাওয়াতকারী দল দাওয়াত দিতে বেরোবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বলতেন ইয়াসিরু ওয়ালা তুআসিরু বাশিরু ওয়ালা তুনাফিরু নবীজি বলতেন মানুষকে সহজ করে দিনের দাওয়াত দাও দিনকে কঠিন করে বুঝায় না আর জাহান নামের ভয় দেখিয়ে মানুষকে দিন থেকে সরিয়ে দিও না জান্নাতের কথা শুনায় শোনায়া শুভ সংবাদ দিয়ে দিয়ে মানুষকে দিনের পথে ডাকো সুতরাং তিনি তার ছেলেকে বললেন ইয়া বুনাইয়া আকিম ইসালাদ নামাজকে প্রতিষ্ঠা করো নামাজকে প্রতিষ্ঠা করো আর ও আমুর বিল মারুফ মানুষকে ভালো কাজের আদেশ দাও ওয়ান্না আনিল মুনকার আর মানুষকে অন্যায় কাজ থেকে দুয়াতে মানুষকে ফিরাও ওয়াসবির আলা মা কাজগুলি হলো এমন এই ভালো কাজগুলি করতে গেলে বিপদ আসবে আর সেই বিপদ আসতে পরে ধৈর্য ধারণ করতে হবে ইন্নাদামিন আর মনে রেখে দিও এই কাজগুলি খুব সহজ কাজ না যাদের বুকের পাটা বড় যারা সাহসী এই দাওয়াতের কাজগুলি তাদের জন্য প্রিয় ভাই সব আল্লাহ পাক বলছেন হাজরাতের রহমান তার কথা আল্লাহ পাক কোরআন শরীফে